সামনেই বিধানসভা ভোট, তার আগে রাজ্য জুড়ে রাস্তা সংস্কার ও নতুন রাস্তা গড়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। পথশ্রী প্রকল্পকে সঙ্গে নিয়েই উন্নয়ন তুলে ধরতে চাইছে তারা। রাজ্যে গ্রামীণ সড়ক পরিকাঠামোর উন্নয়নে আবারও বড়সড় পদক্ষেপ বলাই চলে। রাজ্য জুড়ে শুরু বহু প্রতীক্ষিত পথশ্রী রাস্তাশ্রী ফোর প্রকল্পের কাজ। ত্রিশে ডিসেম্বর মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লক এলাকায় এই প্রকল্পের অধীন দুটি রাস্তার কাজের উদ্বোধন হলো। জানা গেছে, পশ্চিম মেদিনীপুর জেলায় মোট ছশো উনষাটটি রাস্তার উন্নয়নের পরিকল্পনা নেওয়া আছে, যার মোট দৈর্ঘ্য প্রায় নশো বারো কিলোমিটার। দাসপুর এক বিডিও দীপঙ্কর বিশ্বাস জানান, এবার এই প্রকল্পে রাজ্য জুড়ে কুড়ি হাজার কিলোমিটার রাস্তা নির্মাণ, সংস্কার বা রক্ষণাবেক্ষণের কাজ হবে। দাসপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র জানান, এই কুড়ি হাজার কিলোমিটারের মধ্যে দাসপুর এক ব্লকে নতুন রাস্তা হবে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার। খরচ ধরা আছে একশো তিরাশি কোটি চুরাশি লক্ষ ন হাজার ছশো ছেচল্লিশ টাকা। মঙ্গলবার বিকেলে এই পথশ্রী ফোর প্রকল্পের অধীন দাসপুর এক ব্লকের বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দত্তপুল থেকে দীনেশ ঘোষের বাড়ি পর্যন্ত দেড় কিলোমিটার এবং ওই ব্লকেরই দাসপুর দুই গ্রাম পঞ্চায়েতের কোটালপুর গ্রামের কোটালপুর প্রাথমিক বিদ্যালয় থেকে ডাকাতে মানার পুকুর পর্যন্ত এক দশমিক চার কিলোমিটার রাস্তার কাজের উদ্বোধন হলো। বেশ জাঁকজমকপূর্ণ ছিল উদ্বোধন। হাজির ছিলেন দাসপুরের বিধায়ক মমতা ভূঁইয়া, দাসপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র, সাথে দাসপুর এক বিডিও দীপঙ্কর বিশ্বাস এবং সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ অন্যান্যরা। উভয় রাস্তার কাজ দ্রুত শেষ হোক চাইছেন গ্রামবাসীরা। তাঁদের বক্তব্য, দীর্ঘদিন ধরে এই দুই রাস্তার দাবি ছিল তাঁদের।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথশ্রী প্রকল্পে যে কুড়ি হাজার কিলোমিটার রাস্তা মঞ্জুর করেছেন সারা রাজ্যে, তার মধ্যে আমরা ব্লকে পেয়েছি একত্রিশটি রাস্তা। তার মধ্যে আঠারোটি পথশ্রী ফোরের কাজ করবে ব্লক, দশটি করবে আমার এসআরডি ডিপার্টমেন্ট এবং বাকি তিনটি করবে জেলা পরিষদ। আমরা আজকে পরপর দুটি আমরা উদ্বোধন করলাম। একটি করলাম বৈকুণ্ঠপুরে দত্তপুল থেকে দীনেশ ঘোষের বাড়ি পর্যন্ত রাস্তা। বৈকুণ্ঠপুরে আজকে যে রাস্তাটি উদ্বোধন হচ্ছে সেখানে উপস্থিত আছেন আমাদের বিধায়ক মমতা ভূঁইয়া এবং সেখানে আমার বিডিও দাসপুর এক নম্বর ব্লকে দীপঙ্কর বিশ্বাস, এক নম্বর নাগরিক প্রশান্ত হর। এবং আজকে এই এখন এসে পৌঁছেছি আমরা এখানে কোটালপুরে। এখানে আমাদের এক ওয়ান পয়েন্ট ফোর কিলোমিটার রাস্তা উদ্বোধন আমরা এখনই করবো, শুভ উদ্বোধন ফিতা কেটে। বিডিও সাহেব আছেন আমাদের দাসপুর এক নম্বর ব্লকে দীপঙ্কর বিশ্বাস, বিধায়ক আছেন মমতা ভূঁইয়া, আমার সহসভাপতি সুজাতা সিং আছে, আমার কর্মাধ্যক্ষ আছে বনভূমির হাসিবুল মল্লিক, আমার এখানে প্রধান আছে বর্ণালী সাজবল, আমার এখানে উপপ্রধান আছে ইসলাম খা এবং জনপ্রতিনিধিরা সব আছেন এবং এলাকার এই গ্রামের এবং এই পার্শ্ববর্তী এলাকার বহু মানুষ উপস্থিত হয়েছে। এই রাস্তার অত্যন্ত প্রয়োজন ছিল এবং বর্ষাকালে এই রাস্তার সঙ্গে যোগাযোগ করা খুবই কষ্টসাধ্য ছিল এবং এই রাস্তাটি মঞ্জুর হয়েছে এবং আমরা এখানে উপস্থিত থেকে আজকে সকলকে নিয়েই আজকে একটা শুভ উদ্বোধনী অনুষ্ঠান করলাম এবং আমরা সকলকে আমরা আহ্বান জানিয়েছি যে আপনারা সবাই সহযোগিতা করুন এবং রাস্তাটি যাতে সত্বর আমরা শেষ করতে পারি। আমি আশা করব এতে জনগণের অত্যন্ত উপকারে লাগবে।
আজকে আমরা পঞ্চায়েত সমিতির সভাপতি এবং বিডিও সাহেব এসেছে, এইটা রাস্তাটা উদ্বোধন করলো, আমরা খুব আনন্দিত, কৃতজ্ঞ জানাই আর আমরা খুব আনন্দিত।
কোথায় হয়ে গেলে এই এলাকার মানুষ প্রচুর অসুবিধার মধ্যে থাকতো, সবাইয়ের অসুবিধা হতো বিভিন্ন রকম। বর্ষাকালে এই রাস্তাতে যাতায়াত করতে পারা যেত না। এই রাস্তাটা হওয়ার ফলে আমাদের এলাকার মানুষ প্রচুর সুবিধা পেয়ে যাবে।
মহোদয়া সহ পঞ্চায়েত সমিতির সভাপতি, বিডিও স্যার আছেন, প্রধান আছেন, সুধীর বাবু আছেন, প্রধান আছেন।
না না।